সকাল সকাল তোমাদের একটু আমাদের বাড়ির বাইরের দৃশ্যটা দেখিয়ে দিলাম।
আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এতদিন আমি ভিডিও দিতে পারিনি কারণ আমার কিছু পার্সোনাল প্রবলেমের জন্য, কিন্তু এবার থেকে রোজ দিন ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর আজ আমার সংসারে যে ছোট্টখাট্ট কাজগুলো তোমাদের সাথে একটু শেয়ার করি, তোমরা ভিডিও দেখতে থাকো, আমি আমার কাজগুলো কমপ্লিট।
প্রথমে আমি আমার ছেলেকে খাইয়ে নিলাম, তারপরে নিজেও খেয়ে নিলাম, নিয়ে এবার আমি রান্না করতে চলে এসেছি। আজ আমি তোমাদের সাথে একটু অন্য রকমের গল্প করব, চলো শুরু করা যাক। আমাদের মানব জন্ম বড়ই অদ্ভুত, তেমনই আছে অদ্ভুত কিছু নিয়ম এবং অদ্ভুত কিছু মানুষ, এবং এই অদ্ভুত সমস্যাগুলো মেয়েদেরকেই বেশি সহ্য করতে হয়। এই পৃথিবীর সবথেকে সুন্দর অনুভূতি হলো ভালোবাসা এবং সবথেকে সুন্দর সম্পর্ক, যেটা প্রত্যেক মানুষের জীবনেই একবার হলেও আসে। কিন্তু কেউ ভালোবেসে ঠকে, ঠকে গিয়ে নীরবে চোখের জল ফেলে, আর কেউ ভালোবেসে ঠকিয়ে মজা পায়। আবার কোনো ভালোবাসার সম্পর্ক পূর্ণতা পায়। কিন্তু হ্যাঁ, কিন্তু পূর্ণতা পাওয়ার পরেও কিছু সম্পর্ক ভাঙন ধরে। তা না হলে এই কথাটি যদি ভুল হতো, পৃথিবীতে ডিভোর্সের সংখ্যা এত বাড়তো না, তাই না? সম্পর্কে পূর্ণতা পাওয়ার পরেও যে কারণে ডিভোর্সটা হয়, সেটা হয়তো তৃতীয় মানুষের আগমনেই হয়। তৃতীয় মানুষের আগমন বেশিরভাগ সময় পুরুষদের দিক থেকেই নিয়ে আসা হয়। এগুলো জানতে পেরেও কিছু নারী মানিয়ে নেয়, মানিয়ে নিয়ে সেই বেইমান পুরুষটির সাথে আবার নতুন করে সংসার করতে চায়। এটাকে কি অদ্ভুত জীবন বলে না? অপরদিকে সেই বেইমান পুরুষটি বুঝতে পারে যে তার করা আচরণে তার একদিনের থাকা শখের নারীটি কষ্ট পেয়েছে। এটা জানার পরেও কিছু কিছু পুরুষ তার অন্যায়টা আরও দ্বিগুণ বাড়িয়ে দেয়। তারপরেও কিছু নারী তার সমস্ত দুঃখ কষ্টকে ভুলে গিয়ে তার সেই শখের পুরুষের সাথে থাকতে চায়। কিন্তু সেই বেইমান পুরুষটি যখন তাকে বলে যে তার জীবন থেকে চলে যেতে, সে তার সাথে থাকতে চায় না, তখন হয়তো বাধ্য হয়েই হয়তো সেই নারীকে বেরিয়ে যেতে হয়।
কিন্তু এই পৃথিবীতে আজও এই সমাজে কিছু মানুষ আছে যারা ডিভোর্স হওয়া মানে খুবই গুরুতর অন্যায় বলে মনে করে, যারা মনে করে যে ডিভোর্সের পিছনে শুধুমাত্র একটি মেয়েরই হাত থাকে, মেয়েটি খারাপ হলেই ডিভোর্স হয়। যাই হোক, কথা বলতে বলতে আমি আমার সংসারের কাজ গুছিয়ে নিলাম। আমি অতটা গুছিয়ে কথা বলতে পারি না, কিন্তু যেটা বললাম সেটা বলতে গেলে আজকালকার দিনে বাস্তব কথা। যদি এই কথাটির সাথে তোমরাও সহমত হও তবে অবশ্যই একটি লাইক করে কমেন্ট করে জানিও। তবে আজ আসি, দেখা হচ্ছে পরের আরেকটা ভিডিওতে। ভালো থেকো।